আপনি যত চেষ্টাই করেন, যত টাকা পয়সাই মালিক হন, আপনি কি আপনার জীবনটাকে আটকিয়ে রাখতে পারবেন ঘুষ দিয়ে, টাকা দিয়ে? কোনো ডাক্তার, কোনো বিজ্ঞানীকে যদি বলেন যে দেখো আমি দুনিয়াতে সারাটা জীবন বেঁচে থাকতে চাই, তোমার যত সম্পদ আমি অর্জন করছি সব সম্পদ আমি তোমাকে দিব, আমার জীবনটা একটু বাদে দাও, সম্ভব হবে? পৃথিবী কারোর সম্ভব না। আরেকটা জিনিস বলি, আপনি বুড়া হয়ে গেছেন, এখন যদি কোনো বিজ্ঞানী, কোনো ডাক্তারকে যদি বলেন যে আমার সকল সম্পদ আমি তোমাকে দিব, আমাকে আবার যৌবনকাল ফিরিয়ে দাও, আমার আবার শিশুকালটা ফিরিয়ে দাও, কি ডাক্তার কি পারবে? পারবে? পারবে না। কেন কি? তাহলে আমাদের বোঝা হলো কি যে আমরা যখন দুনিয়াতে আসছি, এখান থেকে আবার আমাদের চলে যেতে হবে, এইখানে থাকার কোনো জায়গা নাই। যেখানে আমার স্থান হবে, যেখানে আমার চিরজীবন থাকতে হবে, এর জন্য আমরা কি করতে হবে? কিছু সম্বল আমাদের বানায় নিয়ে যাইতে হবে। এখন দেখেন, আমরা যখন যুবককাল থাকে আমাদের, যখন আপনি আমরা যখন যুবক ছিলাম, আমরা যখন ইনকাম করার পথ পাইছি, আমাদের একটা উদ্দেশ্য কি ছিল বলেন তো? যে আমি শেষ বয়সে যেন আমি একটু ভালোভাবে চলতে পারি। এখন যারা আমরা কি ইনকাম করতেছি, ব্যবসা বাণিজ্য করি, এটাই একটা উদ্দেশ্য থাকে না যে আমার সামনে যখন আমি অসুস্থ হয়ে যাবে, আমার বয়স যখন শেষ হয়ে যাবে, আমার কি করতে হবে? আমার এই শেষ বয়সটা যেন আমি একটু ভালোভাবে চলতে পারি, তাই এখন ইনকাম করে আমি কিছু কি করতেছি, তফিল জমাচ্ছি, কিছু টাকা পয়সা বানতেছি, তাই না? আর যদি কেউ যদি ক যে আমি এখন যা কামাই করতেছি ওরা দোরাও খরচ করবো, যা মন চা তাই, শেষ বয়সে আসে তার কি হবে? হয় হয়তো মানুষের কাছে হাত পাততে হবে, আর না হলে না খাইয়ে থাকতে হবে। একবেলা ভাত কেউ দিলে খাবে, আরেক বেলা না দিলে কেউ খাবে না, এরকম হয় না? আর যখন দেখবেন আপনি এই যৌবনকাল থেকে আপনি এই পর্যন্ত শেষ বয়স আগ পর্যন্ত, বুড়া হওয়া দুর্বল হওয়ার আগ পর্যন্ত আপনি যত টাকা ইনকাম করছেন, এর মধ্যে যখন আপনার কিছু টাকা আপনার ব্যাংকে থাকবে, সবাই আপনাকে কি করবে? আপনার সন্তানরা আপনাকে ভালোবাসা শুরু করবে যে বাবা আপনার ব্যাংকে কি মানি আছে, টাকা আছে, কষ্ট দিলে পরে সব শেষ। আর বাবার নামে সম্পদ আছে, যদি বাবার যদি এখন ভাত না দিই তাহলে কি হবে? সম্পদ বিক্রি করে দিবে, আমার নামে দিবে না। এরকম হয় না দুনিয়াতে? এরকমই তো হয়। ঠিক আপনি একটু মনটাকে বোঝান, অন্তরটাকে একটু বুঝতেন, হে অন্তর, হে আমার মন, তুমি যদি দুনিয়ার শেষকালের জন্য এত কিছু করতে পারো, একটু মনটা একা একা একটু এক সময় চিন্তা করবেন, তুমি দুনিয়াতে চলবা, শেষ বয়সে কি খাবা, এর জন্য তুমি এত টেনশন করতে পারো, যেখানে তোমার কোনো মৃত্যু হবে না, যেখানে তোমার সারাটা জীবন থাকা লাগবে, যেখানে তোমার কি সারাটা জীবন বসবাস করতে হবে, ওই দুনিয়ার জন্য, ওই জায়গার জন্য তুমি কি করলা?
মনটা একটু বোঝানো দরকার না? আপনি একা একা একটু বালিশের মাথায় দিয়ে চিন্তা করেন যে আমি দুনিয়াতে আসলাম, কই ছিলাম, কোনো অস্তিত্ব ছিল না, মায়ের গর্ভে আসলাম তাও আমি জানতাম না, মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসলাম, আস্তে আস্তে বড় হলাম, আবার আমি কই চলে যাব, এটা আমার কি জীবন? একটু মালিশের কাছে রাতে একা একা চিন্তা করেন, আপনার প্রশ্নের উত্তর আপনি নিজেই পেয়ে যাবেন যে আমার যেখানে আমার সারাটা জীবন থাকা লাগবে এই জায়গার জন্য আমি কি করে গেলাম। আপনি নিজের আমল, আপনার নিজের কতটুকু আপনি ভালো আমল করছেন, কতটুকু আপনি খারাপ আমল করছেন, আপনি নিজেই ধরতে পারবেন। এই চিন্তাটা আপনি একা একাই নিরিবিলি আপনি করেন। এইসব দেখবেন মনে যাবে যে কি সংসার আমি করতেছি, কিসের জন্য এত দৌড়াচ্ছি। একা একা একটু ভাবলে মনে করেন যে কিসের জন্য আমি এত দৌড়াচ্ছি, আমার অস্তিত্ব কি হবে, আমি এখন মারা যাই সবাই আমাকে বলবে সে লাশ, তাকে চালু করে মাটি দাও, নাহলে কি রাখবে, বেশিক্ষণ থাকলে গন্ধ ছুটে হয়ে যাবে। যত আপনার ভালো লোকই হয়ে থাকে সবাই আপনাকে দাফন দেওয়ার জন্য অস্থির হয়ে যাবে। আপনার সন্তানকেও যদি বলে যে বাবা তোমার বাবাকে কি এত জীবন তুমি তোমার বাবাকে ভালোবাসছো, আজকে রাতটা তোমার বাবার সাথে কাটিয়ে দাও, আপনার সন্তান কি থাকবে? ভয় পাবে, পাবে না? দেখেন সন্তানের জন্য বাবা মা কোনো বিশাল একটা রহমত। আর সন্তানকে যদি বলে তোমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এত জীবন তোমাকে ভালোবাসলে, এত কষ্ট করে খাওয়ালো, আজকে রাতটা তোমার বাবার কবর বাসায় একটু একা একা থাইকো, সন্তান থাকবে সবে ভয় পাবে, ভয় পাবে না? ও সর্বনাশ, আমি বল কবর খাড়া থাকবে। ও বাবা একটু চিন্তা করেন, কাদের জন্য এত কিছু করতেছেন, কি লাভ, কি লাভ? আপনার জীবনটা আপনি শেষ করে দিলেন, আল্লাহর একটা ইবাদত আপনি ঠিক মতো করতে পারলেন না, যাদের জন্য তারা আপনার।